হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে Bhrigu nandi Nadiর উপর বেসড করে আপনাকে বিচার করে বলে দেওয়া যে কোন বছর, মানে আপনার কোন বছরটি আপনার জন্য ভাগ্যোদয় বছর হতে পারে। সবাই আমাদের অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে এটা আমরা জানতে চাই যে কোন টাইমটা আমাদের জন্য বেস্ট টাইম হতে পারে, মানে কোন সময় আমাদের ভাগ্যোদয় হবে, কোন সময় আমাদের ভাগ্য আমাদের সহায় করবে, ঠিক আছে? কারণ আমরা প্রত্যেকেই কম বেশি লাইফে স্ট্রাগল করে চলছি। তো Bhrigu nandi Nadi একটা অ্যাস্ট্রোলজিক্যাল একটা ডিফারেন্ট একটা শাখা, নারী অ্যাস্ট্রোলজি শাখা, যেখানে ভৃগু নারী আর নন্দী নারী দুটো একসাথে মিলিত হয়ে Bhrigu nandi Nadiর উৎপত্তি হয়েছে। এবং সেই অনুযায়ী আপনাকে আমি আজকে বলে দেবো যে পার্টিকুলার কোন জিনিসটা বা প্লেসমেন্ট আপনার birth chart যদি থাকে তাহলে ওই বছরে আপনি লাইফে একটা স্টেবিলিটি দেখতে পারবেন। দেখুন, ভাগ্যোদয় মানে এই নয় যে আপনার লাইফে সেই বছরটা এলো আর ভাগ্য আপনার সঙ্গ দিল এবং আপনার লাইফ পুরো ইজি গোয়িং হয়ে গেল, আপনার লাইফে আর কোনো স্ট্রাগল নেই। না, এটা নয়। ভাগ্যোদয় দেখার অনেকগুলো রুল আছে, স্পেশালি vedic astrology তে আমরা ninth lord, navamsha placement, first house of your navamsha, Jupiter transit over there, Jupiter Saturn transit over there, এখানে অনেক টেকনিক আছে, কিন্তু সেগুলো আমি আজকে যদি ডিসকাস করি সবার মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে এবং কেউ ভিডিওটা দেখবেও না, স্কিপ করে চলে যাবে। তো সবথেকে সিম্পলেস্ট ওয়ে, সবথেকে ইজিয়েস্ট ওয়ে, যেটা birth chart মোটামুটি সবারই রয়েছে এবং সেইখান থেকে যদি বিচার করে যদি আমি যদি এই আজকে যদি ভিডিওটাতে আপনাদের যদি বলে দিই, তো আপনাদের ভিডিওটা সবথেকে ইন্টারেস্টিংও লাগবে এবং আপনারা নিজেরাও আইডেন্টিফাই করতে পারবেন যে এই বছরটা আপনাদের জন্য একটা স্টেবিলিটির ইয়ার। ভাগ্যোদয় মানে কোন সময় আপনি লাইফে একটু স্টেবিলিটির মুখ দেখবেন, ঠিক আছে? আমি এখানে এটা বলছি না কোন টাইমে গভর্নমেন্ট জব হয়ে যাবে। আমি প্রচুর মানুষ দেখেছি যে গভর্নমেন্ট জব করেও লাইফে হ্যাপি নেই, ঠিক আছে? লাইফে কোনো ম্যাটেরিয়াল জিনিস আপনাকে হ্যাপি করতে পারে না। সবার মতন এই সবার ফার্স্ট এই জিনিসটা জেনে রাখবেন, মেন্টাল স্টেবিলিটি ফার্স্ট, পরে আসে হচ্ছে ম্যাটেরিয়াল থিংস। আপনি যদি মেন্টালি যদি আনহ্যাপি থাকেন, লাইফে যদি পিস না থাকে, আপনি মিলেনিয়ার্স বিলেনিয়ার্স হয়েও আপনার লাইফে কোনো লাভ নেই। ওকে, তো ভাগ্যোদয় বলতে মানে আজকে যেই টেকনিকটা আমি আপনাদের সাথে ডিসকাস করছি সেই টেকনিকের মতে ভাগ্যোদয় বলতে ক্লিয়ার কাট ডেফিনেশন হচ্ছে যে ওই বছরটাতে বা ওই বছরটা থেকে আপনি এইটুকু ফিল করবেন যে ইয়েস, আমার লাইফে একটু পজিটিভ চেঞ্জেস এসছে, সেটা ফিনান্সিয়ালি হোক, মেন্টালি হোক, সোল লেভেল হোক, ম্যাটেরিয়াল হোক, what ever, ঠিক আছে? তো আমি বেশি কথায় না গিয়ে আমি জাস্ট আপনাদেরকে টেকনিকটা বলে দিচ্ছি, তার জন্য আপনার জন্মছকটা আপনার সামনে রাখতে হবে, ঠিক আছে? আর আপনাকে দুটো প্ল্যানেট দেখতে লাগবে, বৃহস্পতি অ্যান্ড শনি, আর কাউকে দেখতে লাগবে না। শুধুমাত্র এই দুটো প্ল্যানেটের দিকে আপনি লক্ষ্য রাখুন।
এইবার শনিকে ধরে বৃহস্পতি দেখুন কোনখানে বসে আছে। মানে ধরুন শনি ধরুন কারোর বার্থ চার্টে ধরুন নবম স্থানে বসে আছে, বৃহস্পতি ধরুন একাদশ স্থানে বসে আছে, তো তাহলে শনির থেকে বৃহস্পতি তৃতীয় ঘরে আছে। মানে শনিকে যদি আপনি কেন্দ্র করে যদি বৃহস্পতিকে যদি গোনেন, তো তাহলে নবম, দশম, একাদশ, তো থার্ড হাউসে আছে। তো এরকমই আপনাকে কাউন্ট করতে লাগবে যে আপনার বার্থ চার্টে দেখুন শনি কোথায় আছে এবং সেখান থেকে দেখুন বৃহস্পতি কোথায় আছে। নট বৃহস্পতি থেকে শনি, আপনাকে দেখতে হবে শনির থেকে বৃহস্পতির placement in your birth chart. Okay, now সেটা যে কোনো ঘরেই থাকতে পারে। তো আমি আপনাদেরকে বয়সগুলো বলছি, এইজ বলছি, সেই এইজগুলো হচ্ছে আপনার লাইফে মোস্ট ক্রুশিয়াল এইজ। মানে ওই এইজটা হচ্ছে আপনার লাইফে সেই এইজ যে এইজটা আপনি আসলে বা ক্রস করলে আপনি পজিটিভ ইম্প্যাক্ট দেখতে পারবেন। এক্ষেত্রে দু একটা জিনিস আছে, এইজ অনেক লেটার এজেও আছে, ধরুন 40-45-এও আছে, বাট তার মানে এই নয় যে তার আগে অবধি লোকে শুধু স্ট্রাগল করবে। এই জন্য আমি অলওয়েজ বলি হোল birth chart ম্যাটার, সবার আগে birth chart ম্যাটার করে, ফুল birth chart. বাট আমি আজকে যেই জিনিসটা ডিসকাস করছি এই জিনিসটা অনলি আপনাকে এইটা দেখাবে যে কোন টাইমে আপনি বুঝতে পারবেন যে আপনার লাইফে একটা স্টেবিলিটি এসছে। অনেকে 40-45-এও আসে, কিন্তু তার মানে এই নয় যে তার আগে সে বেকার বসে আছে, তার আগেও সে ইনকাম করছে, কিন্তু তার লাইফে স্টেবিলিটি নেই। ওকে ফাইন, চলুন ফার্স্টে দেখুন শনি আর বৃহস্পতি যদি আপনার বার্থ চার্টে যদি একসাথে বসে থাকে, যেখানে conjuncted Jupiter and Saturn conjuncted in your chart, তাহলে 41 বছর বয়স হলো আপনার জীবনে ভাগ্যদের বয়স, মানে the rise of Fortune, মানে আপনি ওই টাইমে স্টেবিলিটি পাবেন। শনি আর বৃহস্পতি যদি আপনার বার্থ চার্টে যেই কোনো জায়গায়, first house, second house, third house, fourth house, fifth, up to 12th house, যে কোনো হাউসে যদি থাকে, একসাথে থাকলে 41 years of your age is gonna be the most important and crucial age for you. শনির থেকে বৃহস্পতি যদি দ্বিতীয় স্থানে থাকে তাহলে 40 বছর বয়স, 40 ইয়ার্স অফ এজ। শনির থেকে বৃহস্পতির স্থান যদি দ্বিতীয়তে হয়, সে যে কোনো জায়গায় হতে পারে, তাহলে 40 ইয়ার্স অফ your age. শনির থেকে বৃহস্পতি যদি তৃতীয়তে যদি হয়, থার্ড হাউস ফ্রম স্যাটার্ন, তাহলে 39 years of your age, 39 বছর, most crucial and important age and stability giving age. শনির থেকে বৃহস্পতি যদি চতুর্থ স্থানে যদি থাকে, শনি যেখানে তার থেকে চতুর্থ স্থানে যদি বৃহস্পতি থাকে, তাহলে 36 years of your age is gonna be the most crucial and important years of your life, the stability giving years. Okay, শনির থেকে বৃহস্পতি যদি পঞ্চম স্থানে থাকে তাহলে 34th ইয়ার, 34 বছর। শনির থেকে বৃহস্পতি প্লেসমেন্ট যদি পঞ্চমে থাকে তাহলে 34 বছর। শনির থেকে বৃহস্পতি প্লেসমেন্ট যদি ষষ্ঠ স্থানে যদি থাকে, সিক্সথ হাউসে, তাহলে 32 years of your age, 32 বছর মোস্ট ক্রুশিয়াল। শনির থেকে বৃহস্পতি যদি সপ্তম স্থানে থাকে, মানে সমসপ্তক, একে অপরের উল্টো দিকে, তাহলে 31st ইয়ার মানে 31 বছর বয়স আপনার জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। আপনি লক্ষ্য রাখুন এই টাইমে আপনার লাইফে কী অপরচুনিটি আসছে সেটা গ্র্যাব করুন, সেটা কিন্তু আপনার লাইফে লাইফ চেঞ্জিং ইভেন্ট হতে পারে। শনির থেকে বৃহস্পতি যদি অষ্টম স্থানে থাকে, 8th house away from Saturn, তাহলে 30 বছর বয়স বা 30 বছরের পর থেকে, মানে 30টা হচ্ছে boundary. After the 30 you will see the stability. Before the 30 মানে আপনি লাইফে সবসময় ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটির মধ্যে দিয়ে যাবেন। ঠিক আছে, আপনি হতে পারেন আপনি গভর্নমেন্ট জবে আছেন, আপনি বিরাট বড় কিছু, কিন্তু তাও আপনার লাইফে প্রবলেম লিখে থাকবে যে as soon as you cross the 30 years age or আপনি 30 ইয়ার্সে এলেন, তো আপনার জন্য একটা আপনি বুঝতে পারবেন আপনার জন্য রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। শনির থেকে বৃহস্পতি যদি নবম স্থানে থাকে, 9th house from Saturn, then 29th years of your age, 29 বছর মোস্ট ইম্পর্টেন্ট। শনির থেকে বৃহস্পতি যদি দশম স্থানে থাকে তাহলে 26th ইয়ার, 26 বছর। শনির থেকে বৃহস্পতি যদি 11th হাউসে যদি থাকে, একাদশ স্থানে, ত্রিকাদশা, তাহলে 25th ইয়ার, 25 বছর আপনার জন্য মোস্ট ক্রুশিয়াল। শনির থেকে বৃহস্পতি যদি 12th হাউসে থাকে, দ্বাদশ স্থানে, মানে শনি তার পিছনেই যদি বৃহস্পতি থাকে আপনার বাড়ছে যে কোনো হাউসে, তাহলে 22nd ইয়ার, 22 বছর। এইগুলো হচ্ছে এইজ, মানে Saturn Jupiter conjunction 41 year, Jupiter second to Saturn 40 years, Jupiter third from Saturn 39 years, Jupiter fourth from Saturn 26th year, Jupiter fifth from Saturn 34th year, Jupiter sixth from Saturn 32nd year, Jupiter seventh from Saturn 31st year, Jupiter eighth from Saturn 38 year, মানে 30 বছর, Jupiter ninth from Saturn 29th year, Jupiter 10th from Saturn 26th year, Jupiter 11th from Saturn 25th year, and Jupiter 12th from Saturn 22nd year. এটা হচ্ছে মোস্ট ক্রুশিয়াল এজ। অ্যান্ড আপনি লক্ষ্য করুন এই টাইমে আপনার লাইফে কোন অপরচুনিটি আসছে, কোন সুযোগ, কোন চান্সেস আসছে, সেটা গ্র্যাব করুন। ওটা আপনার লাইফে লাইফ চেঞ্জিং ইভেন্ট হতে পারে। মানে it is call the seeds of your stability. হয় না বীজ রোপণ করা, এই বছরটা আপনার লাইফে বীজ। এবার অনেকে হতে পারে বলতে পারে দাদা আমার তো 22 বছর ক্রস করে গেছে, 25 বছর ক্রস করে গেছে, তো আমি তো সেরকম কোনো কিছু ফিল করলাম না বা বুঝলাম না। হয়তো এই টাইমে হয়তো আপনি প্রফেশনালি বুঝতে পারেননি, বাট এমন কিছু আপনার লাইফে ইভেন্ট হয়েছে যে এই জিনিসটা হচ্ছে আপনার ফিউচার প্রগ্রেসের জন্য হেল্প করেছে। অর 12 অ্যাড করুন, ফর এক্সাম্পল 22 বছরে ধরুন আপনার এজটা আসছে, যে ক্ষেত্রে ধরুন বৃহস্পতি শনির থেকে 12th আছে, তো সেক্ষেত্রে 22 বছরটা মোস্ট ইম্পর্টেন্ট। কিন্তু ওই টাইমে আপনি ধরুন স্টুডেন্ট বা ধরুন জবের চেষ্টা করছেন, বা হয়তো আপনি বুঝতে পারলেন আপনার লাইফে সেরকম কোনো কিছু হচ্ছে, তাহলে 12 অ্যাড করুন, 12 অ্যাড করুন। 12 অ্যাড করলে কত হয়? 22 and 12 34। তো সেই জিনিসটা আবার রেজাল্ট গিভিং ইয়ার হতে পারে, ঠিক আছে? যাদের এইজ নিচে মানে কম, বিলো the 25 or 26 or মানে এরকম, তাহলে 12 অ্যাড করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সেই ইয়ারটাতে আপনার জন্য একটা রেজাল্ট গিভিং ইয়ার আসতে পারে। ওকে, অ্যান্ড স্টেবিলিটি মানে আবার বললাম যে আপনার লাইফে একটা সাকসেসের দরজা খুলবে ওই টাইমে। তো এটা হচ্ছে আজকের ভিডিও মেন উদ্দেশ্য আপনাদেরকে জানানো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড আমার চ্যানেলের সাথে থাকুন অ্যান্ড ভালো থাকুন। Thank you.